আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আমি আজকে আপনাদের সামনে টয়োটা এক্স করোলা একটি গাড়ি নিয়ে আসছি। গাড়িটি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একেবারেই ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনি দেখতেই পাচ্ছেন যে ব্যাকলাইটগুলো কিন্তু রয়েছে একেবারে অরিজিনাল গাড়ির সাথে রয়েছে। আপনার সাতাইশ সিরিয়ালের একটি গাড়ি। আপনার পিছনে গ্লাসটা কিন্তু একেবারেই অরিজিনাল। আমি ডান পাশ থেকে ফুল বডি আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। চাকার কন্ডিশনগুলো কিন্তু রয়েছে একেবারে। আমি যদি ডান পাশ থেকে দেখাই গাড়ির কন্ডিশনটা, দেখতেই পাচ্ছেন যে চাকার কন্ডিশন একেবারে কিন্তু ফ্রেশ রয়েছে। দেখুন ভিতরটা, ওয়াও কত সুন্দর, ভালো মানের একটি সিট কাভারও লাগানো রয়েছে। যারা পাঠাও চালাবেন বা উবারে চালাবেন বা বিভিন্ন রেন্টিকারে চালাবেন তাদের জন্য কিন্তু এই Toyota X Corolla, Toyota X Corolla কিন্তু একটা বেস্ট কন্ডিশনের গাড়ি। টয়োটা এক্স করোলা কিন্তু আপনি রিক্সাওয়ালা থেকে শুরু করে সকলেই কিন্তু চেনে। এটা একটি কই মাছের প্রাণ বলা যায়। আমি যদি সামনে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন যে হেডলাইটের কন্ডিশনগুলো একেবারে ফ্রেশ গাড়ির সাথে রয়েছে। বাম পাশে ডান পাশে দুটা হেডলাইটই কিন্তু এখনো গাড়ির সাথে রয়েছে। সামনের গ্লাসটা একেবারে অরিজিনাল, শুধুমাত্র একটু চুল ফাটা রয়েছে, একেবারে অরিজিনাল গ্লাস, কোনো ধরনের কোনো মায়ের জুতা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। রয়েছে original engine, original gearbox. যারা গাড়িটি কিন্তু একেবারেই ফ্রেশ। আমি যদি ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ রয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে মার্সেল থেকে শুরু করে একেবারে খুঁটি বলেন, বিভিন্ন আপনার অপশনগুলো দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। কোনো ধরনের কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ইঞ্জিন কন্ডিশনটা দেখুন একেবারেই ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না, নিবেন আর চালাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন। যদি বাম পাশ থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন যে বাম পাশের চাকা থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট কিন্তু রয়েছে একেবারে অরিজিনাল। কোনো ধরনের কোনো রং করতে হবে না, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভেতর কন্ডিশনটা দেখুন, ব্ল্যাক অ্যান্ড্রয়েড, আপনি এসি অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু সমস্ত কিছু রয়েছে আপডেট। প্রতিটা জিনিসই কিন্তু একেবারে ব্যাকলাইট বলেন, আপনার হেডলাইট বলেন, হ্যাঁ প্রত্যেকটা জিনিস কিন্তু রয়েছে সুপার কন্ডিশনে। পিছনের গ্লাসটা কিন্তু একেবারে অরিজিনাল। যারা একেবারে অরিজিনাল গাড়ি খুঁজছেন কম দামের ভিতরে, তাদের জন্য কিন্তু আজকের এই গাড়ি। গাড়িটির আস্কিং প্রাইস দিচ্ছি আমরা এগারো লক্ষ আশি হাজার টাকা। এটাই কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। তো আর দেরি নয়, চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করুন।